Swami Vivekananda তার স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন বেলুড় মঠ স্থাপন করে। এই বেলুড় মঠে প্রতিনিয়ত ঘটে চলেছে নানান ধরনের অলৌকিক ঘটনা, যা শুনলে শিহরিত হতে হয়, বিস্ময়ে হতবাক হতে হয়। এমনই একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটেছিল বেলুড় মঠে আজ থেকে অনেক বছর আগে। সেই কাহিনীটি নিয়েই আমার আজকের আলোচনা। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। সময়টা ছিল উনিশশো একত্রিশ সাল, চৌঠা ফেব্রুয়ারি। এই দিনেই এক বিধবা ভদ্রমহিলা বেলুড় মঠে এসে তৎকালীন অধ্যক্ষ মহাপুরুষ মহারাজকে বললেন, মহারাজ, আমি ঠাকুরের পুজোর জন্য কিছু রূপোর বাসনপত্র এনেছি, আপনি দয়া করে সেগুলি গ্রহণ করে ঠাকুরের পুজোতে লাগালে আমি নিজেকে ধন্য মনে করব। তারপর ভদ্রমহিলা বড় একটি কাপড়ের পুটুলি খুলে রূপোর কুশাকুশি, রূপোর পুষ্পপত্র, থালা, বাটি, গ্লাস, গোলাপদান, রূপার ছাতা প্রভৃতি বের করে রাখলেন। মহাপুরুষ মহারাজ তা দেখে তাকে বললেন, না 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 মা, ওসবে আমাদের দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর ধাতুর দ্রব্য স্পর্শ করতে পারতেন না, তাছাড়া ওসব সামলাবে কে? আমরা সাধু সন্ন্যাসী মানুষ, ওইসব সামলাতে পারবো না, চোর ডাকাতদের ভয়ও তো রয়েছে। মহাপুরুষ মহারাজের কথা শুনে ভদ্রমহিলাটি তাকে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, ঠাকুর যে আমাকে তিন তিন দিন তিনবার স্বপ্নে দেখা দিয়ে এসব পুজোর বাসন দিতে বলেছেন। স্বয়ং শ্রী শ্রী ঠাকুর স্বপ্ন দিয়েছেন। তাই শুনে মহাপুরুষ মহারাজ আর আপত্তি করলেন না। ভদ্রমহিলা সমস্ত রূপোর বাসনপত্র দিয়ে পুটুলিটির কাপড়টি নিয়ে নিচে নেমে গেলেন। এমনকি তিনি প্রসাদও খেলেন না, আর কোনো কথাও বললেন না। তিনি কোথা থেকে এলেন এবং কোথায় গেলেন তাও কেউ জানতে পারলেন না। অনেক খোঁজাখুঁজি করেও তার আর কোনো সন্ধান কেউ কোনোদিন আর পাননি।
এমনই অলৌকিক ঘটনা বেলুড় মঠে ঘটে এবং এখনো ঘটে চলেছে। সেদিনও ঘটেছিল এমন এক অলৌকিক ঘটনা। আজকের এই আলোচনা আমরা করলাম স্বামী অপূর্বানন্দের লেখা দেবলোক গ্রন্থ থেকে। আমার আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আশা করি এই সত্য কাহিনীটি শুনে আপনারা সত্যিই খুব আনন্দ পেয়েছেন। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আজ এই পর্যন্ত, আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।